আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। চলে এসেছি আজকে আমাদের প্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, তোমাদের এখনই আগামী কিছুদিনের মধ্যেই হতে চলেছে তোমাদের ফাইনাল এক্সাম বা Third Term Exam 2025। তো তোমাদের এখানে প্রস্তুতির জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের আরেকটি গুরুত্বপূর্ণ একটি নমুনা প্রশ্ন নিয়ে। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা, আজকে আমাদের সাবজেক্ট হচ্ছে ইংলিশ। তো এখানে আমরা ফুল একটি 100 মার্কসের একটি নমুনা বা স্যাম্পল কোয়েশ্চেন দেখাবো। তো চলো বন্ধুরা, আমরা কোয়েশ্চেনটির মধ্যে দিয়ে চলে যাই। তো বন্ধুরা, আমাদের প্রথমে আমাদের 1 নাম্বার আইটেমটি হচ্ছে রাইট ইন বাংলা বা ট্রান্সলেশন যেটিকে বলি। এখানে আমাদের যে কোনো 10টি ওয়ার্ডের বাংলা ট্রান্সলেট করতে হবে। তো আমাদের ওয়ার্ডগুলো রয়েছে যেমন farmer, layer, meat, grain, domestic, animal, fiddle, summer, thirsty, pond, cruel, brave. এরপরে বন্ধুরা আমাদের রয়েছে মেক সেন্টেন্স। এখানে আমাদের 5টি সেন্টেন্স ওয়ার্ড রয়েছে। আমাদের বেসিক ওয়ার্ডগুলো দিয়ে আমাদের একটি করে সেন্টেন্স ক্রিয়েট করতে হবে, প্রত্যেকটির জন্য 2 মার্ক, মোট 10। এখানে আমাদের যেমন ওয়ার্ডগুলো রয়েছে shed, forest, nest, story, kill. এরপরে বন্ধুরা আমাদের থার্ড নাম্বার আইটেম হচ্ছে ফিলিং the blanks. এখানে আমাদের 5টি ব্ল্যাঙ্কস থাকবে, সবগুলো কমপ্লিট করতে হবে, প্রত্যেকের জন্য 2 মার্ক, টোটাল 10 মার্কস। এখানে এ হচ্ছে the crow was tired and dash, B a dog lives in a dash, C a hen is a dash bird, D there is a dash in the village, E a dash lives in a tree hole. এরপরে বন্ধুরা আমাদের 4 নাম্বার রয়েছে রাইট ইন ইংলিশ। তো এখানে আমাদের বাংলায় বাক্যগুলোকে ইংলিশে ট্রান্সলেট করতে হবে। যেমন আমাদের বাক্যগুলো রয়েছে এ আমি প্রতিদিন স্কুলে যাই, বি পাখিগুলো কোথায়, সি গরু আমাদেরকে দুধ দেয়, ডি কাকটি পাখি খুঁজছে, ই তুমি কার সাথে খেলা করো। এরপরে বন্ধুরা আমাদের পরবর্তী আইটেম হচ্ছে make match the opposite words. তো এখানে আমাদের দুটো কলাম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি দুটি, এ একটি কলাম, বি একটি কলাম। এ কলামে আমাদের বেসিক বা মূল শব্দ যেটিকে বলি সেগুলো রয়েছে এবং বিতে আমাদের অপোজিট ওয়ার্ডগুলো রয়েছে, কিন্তু একটি আনঅ্যারেঞ্জ ওয়েতে। তো এখানে আমাদের প্রত্যেকটি, এখানে আমাদের ফাদার রয়েছে, ফাদারের সাথে এখানে আমাদের বি কলামে যে অপোজিট ওয়ার্ডটি হবে সেটি আমাদের ম্যাচ করতে হবে। যদি ফর এক্সাম্পল আমি যদি বলি এখানে আমাদের ফাদারের সাথে আমাদের ম্যাচ করছে অপোজিট হচ্ছে মাদার, গ্র্যান্ডপার সাথে গ্র্যান্ডমা, আন্টের সাথে uncle, sister, brother, happy, sad. এভাবে তোমরা তোমাদের খাতায় এই কলামগুলো এঁকে তোমরা অ্যারো সাইন দিয়ে তোমরা এগুলো ম্যাচ করতে হবে। তো এখানে আমাদের টোটাল থাকে 10 মার্কস। এরপরে নাম্বার 6-এ রয়েছে আমাদের কোয়েশ্চেন অ্যান্সার্স। তো এখানে আমরা প্রত্যেকের জন্য 2 মার্ক, টোটাল 5টি কোয়েশ্চেন। এ হচ্ছে what does a crow eat, B where was the crow sitting, C how did the crow pick up the pebbles, D when do you do your homework, E what kind of animal is the cow.
এরপরে বন্ধুরা, আমাদের নাম্বার 7-এ রয়েছে make 5 meaningful sentences from the table। এখানে আমাদের তিনটা কলাম রয়েছে, প্রত্যেকটা একটি কিছুটা ফ্রেজ রয়েছে। এই ফ্রেজগুলো দিয়ে আমাদের টোটাল 5টি সেন্টেন্স ক্রিয়েট করতে হবে। যেমন আমরা ফার্স্ট কলামে দেখতে পাচ্ছি রয়েছে a dog, a hen, a parrot, a crow, a deer। এরপরে আমাদের সেকেন্ড কলামে আমাদের কিছু ভার্ব দেখতে পাচ্ছি, যেমন লিভস, it's. এরপরে আমরা লাস্টের গুলোতে কিছু অবজেক্ট দেখতে পাচ্ছি, যেমন meat, grass, in a hen house, in a tree hole, in a nest। এরপরে 8 number, write the rhyme family। তোমাদের এগুলো বইয়ের টেক্সট বুকে যে কোনো একটি রাইম এখানে আসতে পারে। তো এখানে আমি স্যাম্পল হিসাবে একটি রেখেছি ফ্যামিলি, এটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে টোটাল থাকে আমাদের 10 মার্কস। এরপরে 9 number, filling the blanks with the words in the box। এখানে আমরা যে 5টি ওয়ার্ড আছে সেগুলো দিয়ে আমাদের নিচের এই 5টি ব্ল্যাঙ্ক ফিল আপ করতে হবে। প্রত্যেকটির জন্য 1 মার্ক, টোটাল 5 মার্কস এখানে থাকবে। তো এখানে আমাদের যেমন এতে রয়েছে, আমাদের যদি প্রথমে ওয়ার্ডগুলো যদি দেখি, যেমন রয়েছে for, inside, to, under, on। এরপরে আমাদের যে ফিলিং the ব্ল্যাঙ্কসগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিই। A, the jar is dash the tree। B, the crow is looking dash water। C, the crow flies dash it quickly। D, the crow sits dash the edge of the jar। E, it looks dash the jar। এরপরে number 10, filling the blanks with a, an and the। তো এখানে আমাদের বোঝাচ্ছে যে এটি আমাদের একটি article related filling the blanks। তো এখানে আমাদের 5টি ব্ল্যাঙ্ক থাকবে, 5টি টোটাল কমপ্লিট সঠিকভাবে করার জন্য মোট 5 মার্ক। এখানে যেমন I have dash brother, every morning he eats dash egg in his breakfast, he uses umbrella to go to school, he is dash first boy in the class, he is dash a very good student। এরপরে বন্ধুরা, আমাদের সর্বশেষ যে item 11, rewrite the following sentences using proper capitalization and punctuation marks। তো এখানে আমাদের একটি আনঅ্যারেঞ্জ বা একটি নর্মাল একটি প্যাসেজ রয়েছে, ছোট্ট প্যাসেজ। এই প্যাসেজটিকে আবার আমাদের রিরাইট করতে হবে, যেটি আমাদের proper capitalization and punctuation mandatory। তো এখানে আমাদের যদি দেখি আমরা এই প্যাসেজটি, যেমন at last the boys understand, they become sad, are you sad for the frogs, what do you learn from the story। এটি পারফেক্টলি যদি তোমরা লিখতে পারো পাঞ্চুয়েশন এবং ক্যাপিটালাইজেশন মার্কস দিয়ে, ক্যাপিটালাইজেশন সহ, তাহলে এখানে তোমাদের মোট 10 মার্কস থাকবে। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। তোমরা যদি এরকম আরো নতুন নতুন স্যাম্পল কোয়েশ্চেন চেয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে থাকবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।